হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন আমার সঙ্গে, আমি ফোনে বাকি কথা বলে দেব। আজকে সরাসরি ভিডিওতে চলে যাই। বাড়ির মানুষের মন মানসিকতা কেমন, তাদের সংস্কার কেমন, সেই বাড়িতে ঢুকে সেই বাড়ির বাথরুমে গেলে বাথরুম দেখেই বোঝা যায় যে এই বাড়ির মানুষের মন মানসিকতাটা কেমন, তারা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং তারা কতটা শুদ্ধতা বজায় রাখে, সেইটা কিন্তু বাথরুম দেখলেই বোঝা যায়। এমন এমন বাথরুম আছে, সেই বাথরুমে ঢুকে দেখা যায় 10 দিনের পোশাক জামা কাপড় সেই বাথরুমে রাখা আছে, দেখা যায়, বোঝা যায়, আমি নিজেও দেখেছি। এবং এমন করে জলে ধুয়ে ধুয়ে সাবান টাবান ইত্যাদি রাখা হয় সেই বাথরুমে, বাথরুমের চেহারাই যায় পাল্টে। এবং এমন এমন বাথরুম আছে খুব সুন্দর করে পয়সা খরচ করে করেছে, কিন্তু সেই বাথরুমের হাল এমন অবস্থা, বাইরের ড্রেনের থেকে কিছু কম নয়। মানে সেই ঝকঝকে বাথরুম এমনভাবে হয়ে পড়ে থাকে, মনে হয় এর থেকে নরক আর দুনিয়ায় কিচ্ছু নেই। কিন্তু এটা কেন আমি বলছি জানেন? বাড়ির বাথরুম যদি এই অবস্থায় থাকে তাহলে নির্ঘাত লক্ষ্মী দেবী সেই বাড়িতে না থেকে অলক্ষ্মী দেবী সেই বাড়িতে থাকবেই থাকবে। কারণ অলক্ষ্মী দেবী থাকলে এই পরিস্থিতিগুলো সেই বাড়ির হয়। ডাইনিংয়ের যা অবস্থা হয়, ডাইনিং পরিষ্কার করলে দেখা যাবে 1 কেজি ক্যারি প্যাকেট আগে বেরোবে এবং হাত মোছা ন্যাকড়া থেকে আরম্ভ করে পা মোছা থেকে আরম্ভ করে ছেঁড়া কাপড় আরও আরম্ভ করে সেইগুলো আগে বেরোবে। মানে ডাইনিং তাদের এমন অবস্থা হয়ে থাকে। আর কোটো কাটা চেয়ার টেবিল সার্ফ দিয়ে পরিষ্কার করলে সেই 5 বালতি জল লাগবে, তবু জল সাদা হবে না, এরকমও আছে। এগুলো আমি দেখেছি গো আমার সন্তানে না, যার জন্য আমি এই কথাগুলো বলছি। এমন এমন বাড়ি আছে গিয়ে চেয়ার পেতে দিলে বসতে ইচ্ছে করবে না, এটোতে কাটাতে এমন অবস্থা সেখানে হয়ে থাকে। এইগুলো হয় পুরোটাই অলক্ষ্মী দেবীর ব্যাপারে। অলক্ষ্মী দেবী সেই বাড়িতে একদম বসে থাকে। বাড়িতে ঠাকুর ঘর যেমন স্বর্গের মতো হয়ে থাকবে, ঠিক সেই বাড়িতে আয়নার মতো ঝকঝক করবে বাথরুম। তাই আমি মা বোনেদেরকে বলছি, আমার সন্তানেদেরকে বলছি, পর নিন্দা পর চর্চা করার থেকে, কার কি হলো খোঁজ নেওয়ার থেকে নিজের বাড়িঘরটাকে চর্চা করতে হবে, বাড়িঘরটাকে ঝকঝকে তকতকে করতে হবে, যেখানে মা লক্ষ্মী দেবী বাস করবে, আমি সুখে শান্তিতে থাকতে পারবো। এবং আমাদের শরীরটাকেও যত্ন করতে হবে, ঝকঝকে তকতকে করতে হবে এবং মনটাকেও গঙ্গার জলের মতো পরিষ্কার করে রাখতে হবে, পবিত্র করে রাখতে হবে। কারণ এই মন মন্দিরে আমাদের ভগবানের বাস। মা লক্ষ্মী দেবীর পাঁচালিতে লেখাই আছে, এর আগের ভিডিওতেও আমি বলেছি, মেয়েদের মাথা উকো, নোংরা বস্ত্র এইগুলো কখনো নয়। মা লক্ষ্মী দেবী একদমই পছন্দ করেন না এগুলো, একদম না। মায়েরা সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে এবং সকালে উঠেই আগেই তোমরা যা কিছু করার করে সেরে সুরে নিয়ে স্নান করার ব্যবস্থা করবে। আগে স্নানটা করে নেবে, বাসি কাপড়ে কখনো ঘোরাফেরা করবে না। আর এই ধরনের পরিবেশের মানুষজনের সঙ্গেও আমি মিশে দেখেছি, এই ধরনের বাড়িঘরও আমি দেখেছি। আয় উন্নতি সেইভাবে তাদের হয় না, তাদের থেমেই থাকে। আমি দেখেছি তো, তাদের সব কিছু থেমেই থাকে, কিন্তু তারা বুঝতে পারে না যে আমাদের কি থেকে কি হচ্ছে, তারা বোঝার চেষ্টাও করে না। ঠাকুর ঘরে ভগবানকে, ইষ্ট দেবতা বা দেবীদেরকে, যাদেরকে তোমরা ভালোবাসো, ভগবানকে সব সময়ের জন্য সামনের পজিশনে রাখতে হবে। সর্বপ্রথম যেন ভগবানের দিকেই আমাদের চোখটা যায়। ডান সাইডে এক সাইড করে বা বাঁ সাইডে এক সাইড করে কখনো রাখবে না। ভগবান সব সময়ের জন্য সিংহাসনের মাঝখানে এবং চোখের সামনে থাকবে। বোঝা গেল? পুজো করতে বসলে, তোমরা যখন পুজো করতে বসবে তখন তোমাদের ডান সাইডে সব সময়ের জন্য দুর্গা দেবীকে ডান সাইডে রাখবে সিংহাসনের, আর গজানন গণেশজিকে বাঁ সাইডে রাখবে, যাদের ঘরে আছে আর কি, বাঁ সাইডে রাখবে। এবং সমস্ত দেবদেবীকে তোমরা সাইডে রেখে দেবে, আর ভোলেনাথকেও সব সময়ের জন্য সামনে রাখার চেষ্টা করবে।
আপনি ঠাকুর ঘরের সামনে বসবেন, দেখবেন যেন আপনার যে ইষ্ট দেবদেবী বা ভগবান, তাকে যেন আগেই আগেই যেন তাকে আপনার নজরে পড়ে। উঠতে বসতে যেন ভগবান সবসময় নজরে থাকে। আর সাইডের দিকে বসলে, সাইডের দিকে রাখলে কি ক্ষতি? না, তাতে কোনো ক্ষতি নেই, তবে ভগবানকে সম্মুখে রাখতে হয়। দক্ষিণ দিকে মুখ করে কখনো পুজো করতে নেই, তাহলে কি হয়, সেটা জমের দিকে চলে যায়। দক্ষিণ দিক হচ্ছে জমের দিক, আর দক্ষিণ দিকে মুখ করে কখনো খেতে বসতে নেই, আয়ু কমে যায়। দক্ষিণ দিকে মুখ করে কখনো খেতে বসতে নেই। সোনার বা চাঁদির তুলসী পাতা বা বেল পাতা যদি ভোলেনাথকে দেওয়া হয়, বেলপাতা তুলসী পাতা যদি ভগবানকে দেওয়া হয়, তবু চেষ্টা করবে আসল বেলপাতা এবং আসল তুলসী পাতা দেওয়ার। আজকাল অনেক মায়েরাই তুলসী পাতা চাঁদির তৈরি করে, বেলপাতা চাঁদির তৈরি করে, কিন্তু আসল বেলপাতা, আসল তুলসী পাতা একটু চেষ্টা করতে হবে ভগবানকে এবং ভোলেনাথকে দেওয়া। বোঝা গেল? মায়েরা কোথাও গেলে যখন বাড়ি থেকে তোমরা যাবে, তখন যে যে দেবদেবী বা ভগবান আছে তাদেরকে এটাই তোমরা প্রার্থনা করবে যে ভগবান, তুমি এখন বৃন্দাবনে মা যশোদা রানীর কাছে যাও, দুদিন বেরিয়ে এসো, রাধারানীকে সঙ্গে নিয়ে যাও। ভোলেনাথকে বলবে, ভোলেনাথ তুমি তোমার বাড়ি কৈলাসে এখন যাও, একটু ঘুরে এসো। গণেশজি থাকলে গণেশজিকে, দুর্গাজিকে একই কথা বলবে যে তোমরা এখন কৈলাসে যাও। হনুমানজি থাকলে হনুমানজিকে বলবে, হনুমানজি তুমি এখন রামচন্দ্রের কাছে যাও, ভগবান রামের কাছে যাও, তুমি ভগবান রামের কাছে গিয়ে এখন একটু আনন্দ করো। অন্যান্য দেবদেবীরা থাকলে বলবে তোমরা একটু স্বর্গে যাও, তোমরা একটু তোমাদের স্থানে যাও, মানে যার যাদের অত তো দেবদেবী এখন আমার বলা যাচ্ছে না। তো এইটা বলে তোমরা সবাই বাড়ি থেকে যাবে, কোনো চিন্তা নেই ঠাকুর দেবতা নিয়ে যে ঠাকুর কি খাবে, ঠাকুর কোথায় যাবে, তালা বন্ধ করে যাব। তাহলে বাড়িতে তালা বন্ধ করে গেলে এত চিন্তা আমার মায়েদের, মন্দিরে তো তালা প্রত্যেক দিন দেওয়া হয়, হয় কি না? সন্ধ্যার সময় পুজো টুজো করে ঠাকুরমশাই তালা দিয়ে চলে আসে। এবং বড় বড় ধামে বলো, বড় বড় মন্দিরে বলো, সেখানেও তালা দেওয়া হয়। তাহলে সেই সময় ভগবান যদি কোথাও যাবেন ভাবেন, তাহলে কি ভগবান যান না? ভগবান কি ওই তালা বন্ধ হয়ে ঘরেই থাকেন? আর ভগবানকে কি তালা দিয়ে আটকানো যায়? ভগবানের যাবার রাস্তা, যাবার দরজা কি ওই একটাই থাকে? তাহলে ভগবানের সঙ্গে আমাদের পার্থক্য কি হলো? তবে নিজের সেফটির জন্য তালা কিন্তু দিতেই হবে, এটা ভগবান নিজেও জানেন। সমস্ত মন্দিরেও তালা দেওয়া হয়, সারা রাত্রিরের জন্য তালা দেওয়া হয়, সারা দিনের জন্যও তালা দেওয়া হয়, 2-4 ঘন্টার জন্যও তালা দেওয়া হয়। তালা দেওয়াই হয়, তালা দেওয়াটা কোনো অপরাধ নয়। আর এর আগে আমি তো বারবার গোপাল সোনাদেরকে নিয়ে কথা বলেইছি, ভিডিও করেই দিয়েছি, তোমরা সবাই জানো। তো যেখানে যাব সঙ্গে করে বাসে ট্রেনে করে গোপালকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ঘরে রেখে যাবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।